না, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক আগে থেকে অনেক গুজব চলছে। আমি আমরা এই গুজবকে কোনো মানে পাত্তা দিচ্ছি না। আমরা বিনীত অনুরোধ করব কেউ যেন গুজবে কান না দেয়।
গুজবে কেউ কান দিবেন না, গুজবে কান দেওয়ার কোনো দরকার নাই। এরকম দুই চারটা ললিপপের ভিডিও ভাইরাল হতেই পারে। ভাতের হোটেলের কাস্টমাররা এখন বলবে ভাই এটা এআই এর মাধ্যমে হয়েছে। আরে ভাই তোদেরকে আমি বলতে চাই, এটা উনিশশো নব্বই সাল না, এটা দুই হাজার চব্বিশ সাল। এই যুগে মানুষকে বোকাচোদা বানানো এত সহজ না। মানুষ চোখ দিয়ে দেখছে ক্লিয়ার স্পষ্ট এটা আসলে কি ছিল। ওইটা দেড় ইঞ্চি ললিপপ ছিল, যে ললিপপ দেখে এখন অনেক মানুষ ভয়ে আতঙ্কে নির্ভয়ে ঘুম পাড়তে পারতেছে না। ঘুম যখন পাড়তে যাচ্ছে তখন চোখের সামনে এসে খালি এরকম দেড় ইঞ্চি ললিপপ লাফাচ্ছে। আমার তো মনে হয় ভাতের হোটেলের কাস্টমাররা যখন ভাতের হোটেলের ম্যানেজারের কাছে ভাত খাইতে গেছিল তখন মনে হয় ভাতের হোটেলের ম্যানেজার কপাকপ দিয়ে ছেড়ে দিছে। এই জন্য মনে হয় ভাতের হোটেলের কাস্টমাররা বলতেছে এটা এআই এর মাধ্যমে ছিল। আরে ভাই তোরা যে মজা পাসনি দেড় ইঞ্চি ললিপপের ঠাপ খেয়ে, এটা তো আমরা স্পষ্ট বুঝতেই পারতেছি। উনি হচ্ছে বাংলাদেশের এমন এক মানবতার ফেরিওয়ালা, যে মানবতার ফেরিওয়ালা সিলেটে বৃষ্টি হতেই পারে না, শিলাবৃষ্টি হতেই পারে না, তার আগে উনি সিলেটে গিয়ে হাজির এবং সিলেটে গিয়ে এক হাঁটু পানির ভিতরে নেমে বলবে আয় হায় হায় আমার সিলেটবাসীরা খুব কষ্টে আছে, সিলেটবাসীরা খাইতে পারতেছে না, হা হা মরে গেলাম। মানে কি অবস্থা ভাই, চোখের পানি মুখের পানি ভাই এক করে বন্যার পানির থেকে বেশি অবস্থা করে ফেলে ওনার চোখের পানি দিয়ে। আর এগুলা দেখে বাংলাদেশের মানুষজন বোকাচোদা হয়ে তাকে বিকাশে টাকা সেন্ড করে, আর উনি সেই টাকা দিয়ে বাংলাদেশের মানুষকে হেল্প করে। ওনার কাজই হচ্ছে বন্যার সময় বের হয়ে মানুষকে সাহায্য করা। তাছাড়া ওনাকে বাংলাদেশের কোনো প্রান্তেই খুঁজে পাওয়া যাবে না। এবং বাংলাদেশের যে ছাত্র আন্দোলন হোক, কোটা আন্দোলন হলেও ওনাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, কোনো ছাত্র ভাইদের পাশে ওনাকে দেখা যায়নি। এবং ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়ে যে একটু আন্দোলন করবে, ছাত্র ভাইদের যে সাহস যোগাবে, এটা উনি করেন নাই। কেন করবে? কারণ এটা করে তো কোনো টাকা পাবে না।
ঠিক বলেছ।
পিপা বললেন যে বাচ্চারা তো ডাক দিয়েছে রাস্তায় নামার, এদেরকে তো আবার গুলি করবে, আমরা কি কিছু করতে পারি না? এই একটা প্রশ্ন থেকে একজন আইনজীবী হিসেবে দায়বদ্ধতা থেকে আমরা এসেছি। আধা ঘন্টার মধ্যে পিটিশন ড্রাফট করে আমরা বলেছি যেভাবে পারে যে পারে যেন এই গুলিটা থামানোর চেষ্টা করা হয়। আমরা আমাদের সন্তানদের রক্ষা করার জন্য এসেছি, কারো বাপের প্রয়োজনে আমরা এখানে আসি।
উনার মতো আইনজীবী হতে গেলে সৎ সাহস লাগবে, সৎ মনোবল লাগবে এবং কলিজা লাগবে। সব আইনজীবীর নাই, এটাই স্বাভাবিক। কিন্তু ওনার মতো অনেক আইনজীবী আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়েছেন, অনেক অভিভাবক, অনেক শিক্ষক এবং অনেক পুলিশ ভাই আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়েছেন এবং ছাত্র ভাইদের পাশে দাঁড়ানোর জন্য পুলিশের চাকরিও ছেড়ে দিয়েছেন।
এবং আমাদের ছাত্র ভাইদের পাশে কোনো মানবতার ফেরিওয়ালা দাঁড়ায়নি, কোনো সেলিব্রিটি দাঁড়ায়নি। মানবতার ফেরিওয়ালারা আমাদের ছাত্র ভাইদের পাশে কেন দাঁড়াবে? কারণ তারা যখন মানবতার কাজ করবে তখন অনেক সরকারি চাকুরিজীবী, অনেক সরকারি লোক, অনেক উপরের পর্যায়ের লোক তাদেরকে বেতন দেয়, তাদেরকে টাকা দেয় মানবতার করার জন্য। এই জন্য তারা আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়ায়নি। আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়ে তাদের কি লাভ? তারা তো টাকা কম পাবে, তাদের তো টাকা শর্ট পড়বে। এই জন্য আমাদের ছাত্র ভাইদের পাশে দাঁড়ায়নি। তো একটা কথা মাথায় রেখো মানবতার ফেরিওয়ালারা, তোমাদের মতো মানবতার ফেরিওয়ালাদের আমাদের মতো ছাত্ররা চুদে না।
ਬੱਤੀ ਬੋਰ ਥੱਲੇ ਕਾਲੀ ਕਾਰ, ਬੈਠੇ ਕਾਰ ਵਿੱਚ ਮੇਰੇ ਚੁਣਵੇਂ ਜੇ ਯਾਰ ਨੀ, ਇਹ ਵੱਟ ਖਾਣ ਪੈਂਦੇ ਪੰਗੇ ਜਾਣ ਜਾਂ ਲੈਂਦੇ ਅਸੀਂ ਬੈਠੇ।
আমাদের এই স্বাধীন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি থেকে শুধু একটা কথাই বলতে চাই, আমি গর্বিত যে আমি অশিক্ষিত।
আরে চাল্লা, তুই যে মূর্খ এটা জানতাম, কিন্তু তুই যে একটা বোকাচোদা এটা কখনো জানি নাই। কারণ তোর সন্তানরা তো একদিন স্কুল কলেজে পড়াশোনা করবে, তারাও তো একদিন বড় হবে, তারাও তো একদিন চাকরি করবে। তো তুই কি পারতিস না ছাত্র ভাইদের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু উৎসাহ দিতে এবং ভিডিওর মাধ্যমে তাদেরকে একটু উৎসাহ দিয়ে তাদেরকে একটু উদ্দীপনা দিয়ে সামনে এগিয়ে যাওয়ার জন্য তুই কি তাদেরকে সাহায্য করতে পারতিস না? কিন্তু তুই সেটা না করে করলি কি, আমি মূর্খ, আমি হেডা, আমি মূর্খ হয়ে ভালো কাজ করছি, আমি মূর্খ হয়ে গর্ববোধ করতেছি। বোকা চোদার বোকা চোদা, তুই হাওরে গিয়ে বাইম মাছ ধর আর ওই বাইম মাছ পাশার ভিতর ঢোকায় ঘুমা। এই মেয়েটাকে কি তোমরা চিনতে পারতেছো? এই মেয়েটা হচ্ছে টিকটকে ভিডিও বানায়, অশ্লীল ভিডিও, যার কোনো সৌন্দর্য নাই, সবসময় অশ্লীল ভিডিও বানায় এবং কাপড় অর্ধেক বের করে মানুষকে দেখাইতে পছন্দ করে। কিন্তু এই মেয়েটা এমন একটা কাজ করছে যেটা জানলে তোমরা অবাক হবা। এই মেয়েটা আমাদের ছাত্র ভাইদের হয়ে আন্দোলন করছে, এই মেয়েটা আমাদের ছাত্র ভাইদের হয়ে সংগ্রাম করছে। এই মেয়েটা ছাত্র ভাইদের হয়ে আন্দোলন করতে গিয়ে শরীরে আঘাত পেয়ে এবং অনেক কয়েকদিন অসুস্থ ছিল। তো সুলাইমান সুখনের মতো আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে কি আমাদের বিপদের পাশে এগিয়ে আসছিল কি আমাদের পাশে এগিয়ে আসছিল না, এইটা আমাদের পই পই করে লিখে রাখা প্রয়োজন। আসলে তোমরা এটা কি কখনো ভাবছো যে মানবতার ফেরিওয়ালাগুলো আমাদের সাথে এরকম বেইমানি করবে আর একটা টিকটকের নোংরা মেয়ে আমাদের পাশে এগিয়ে আসবে? বরঞ্চ মানবতার ফেরিওয়ালারা আমাদের পাশে এগিয়ে আসেনি, তারা দূরে থেকে আমাদের দেখে মজা নিচ্ছে এবং টিকটকের একটা নোংরা মেয়ে আমাদের পাশে এগিয়ে এসে লাঠি গোতা খেয়ে আহত হয়ে আমাদেরকে উৎসাহ দিচ্ছে। বাহ দুনিয়া বাহ। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করো। সো গুড বাই, টাটা, সালামু আলাইকুম।